করছে এই চটে বসা লোক, বুথে বসা লোক, আর হবে না। আমার দাদুরা, আমার দাদুদেরকে ভুল বুঝিয়ে লড়াই করেছি, তোমার দাদুরা নেতা বেনেছে, তোমার দাদু এমপি হয়েছে, তোমার দাদু এমএলএ হয়েছে, আর আমার দাদু কবরে শ্মশানে গিয়েছে। আর হতে দেওয়া যাবে না। আমার দাদু তোমার দাদুর হয়ে লড়াই করে জেল খেটেছে, আমার বাবা তোমার বাবার হয়ে লড়াই করে কবরস্থানে গেছে, শ্মশানে গেছে, নাহলে জেল খেটেছে। আর হতে দেওয়া যাবে না। আমি তোমার হয়ে আর লড়াই করব না, না কবরস্থানে যাব মারামারি করে, না জেলে যাব, না শ্মশানে যাব, আর লড়াই হবে না। অনেক হয়েছে ভাই, ভুল বুঝিয়ে গাছে তুলিয়েছে পাখি পাড়তে, আর গাছ থেকে পড়ে গিয়ে হাত পা ভেঙেছে, মারা গিয়েছে। কি করে বা পাখি পেড়ে এনে দিয়েছে, ও পাখিটাকে মানুষ উপরে বড় করে নিয়ে চলে গেছে। আর হবে না। এবার কি একদম আমার দাদু, আপনার ভুল বলছি নাকি ভাই? ভুল বলছি? আপনার দাদুদের কথা একটু দেখুন তো কি করেছে, গাছে উঠেছে, পাখি পেড়েছে, পড়ে হয়তো হাত পা ভেঙেছে, মারা গেছে। এক বছর একদিন এসে অমুক অমর রহে বলে একটা মালা পরিয়ে দিয়ে কেটে পড়ে। বাকি 364 দিন কি করে কাটছে, মেয়ের মায়ের কি করে সংসার চলছে, বাপের কি করে সংসার চলছে, কারো ধান্দা থাকে? ঠিক একই ভাবে আমিরুল কি হচ্ছে, দাঁড়াও না এসে, ও তো লাফালাফি করে ফেলছো কেন? কখনো অধীর বাবুকে জিতাতে হবে, কখনো অভিজিৎ বাবুকে জিতাতে হবে, কখনো অমুককে জিতাতে হবে, কখন মোহাম্মদ সেলিমকে জিতাতে হবে। এই করেছে, করে কি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। কি মারামারি করেছি আমাদের বাপেরা, বাপেরা মারা গেছে, কেউ শ্মশানে গেছে, কেউ কবরস্থানে গেছে, আর যে মারলো সে কোথায় জেল খাটছে। এদিকে বলছে লড়াই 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 চাই, লড়াই করে আসতে চায়, লড়াই করছে বুথের লোকেরা, আর মারছে মোহাম্মদ সেলিম। লড়াই করছে বুথের লোকেরা, মারছে অধীর বাবু। ও হতে দেওয়া যাবে না। এইবার থেকে বলবেন 75 বছর ধরে আমার দাদুদেরকে তোমরা নিয়ে লড়াই লাগিয়েছিলে, আমার বাবাদেরকে তোমরা অনেক লড়াই করিয়েছো, আমরা লড়াই করবো নি। তোমরা নেতারা এবার সাড়ে সাড়ে লড়াই করো, আমরা পিছনে হাতে দাঁড়িয়ে দেখবো। হবে তো নাকি? হবে তো নাকি ভাই? অনেক হয়েছে, অনেক হিংসা আমাদের মধ্যে ঢুকে। ভোটের জন্য বিভাজন, ভোটের জন্য তুই হিন্দু তুই মুসলমান, ভোটের জন্য তুই অমুক তুই অমুক তুই অমুক, ও আর হতে দেওয়া যাবে না। আমরা মানুষ, ভোটের জন্য মারামারিতে জড়াবো না। এবারে একটাই কথাই ভাই, গাছে উঠেছিল আমার দাদু, তুমি পাখি দিওনি, নিয়ে পালিয়েছো, আমার বাবার কাছ থেকে পাখি নিয়ে পালিয়েছো, এবার গাছে আমি উঠবো, আমার পাখি পেড়ে আমি নিয়ে নামবো, হবে? আর পাখি কাউকে দেবো না। তার জন্য যদি আমাকে সাম্প্রদায়িক বলে, মৌলবাদী বলে, যা বলে, বিজেপির দালাল বলে, সব তো আমাকে বলে, আমার কোনো যায় আসে না। গাছে যদি আমি উঠি, আমি পাখি পেড়বো, আমি নেবো পাখি, অন্য কাউকে দেবো না। হ্যাঁ, তোমার জন্য আমি, তুমি গাছে উঠতে পারো না, গাছে ওটা শিখিয়ে দেবো, তাও পারছো নি, মই বেঁধে দেবো গাছে, পারো উঠেছে, তোমার পাখি তুমি পারো, নিচে দাঁড়িয়ে থাকবো, পড়ে গেলে ক্যাশ নিয়ে নেবো, কিন্তু আমি আর উঠবো না। কারণ আমার দাদু উঠেছিল, আমার বাবা উঠেছিল, তুমি তাদেরকে কবরস্থানে শ্মশানে শুইয়ে দিয়ে এসেছো, আর তুমি নেতার ছেলে নেতা হয়েছো। এই রাগ হচ্ছে নাকি কারো?
কিছু করার নেই, রাগ হলে বলতে বলেছেন বলবো ভাই। তাই যেটা মারামারি আর নয়, অনেক হয়েছে, অনেক হয়েছে, আর মারামারি নয়। হ্যাঁ একদম শান্তির দরকার। দিল্লিতে ফ্লাইট ধরে চলে যাবে নেতা, কলকাতায় এসি ট্রেন চড়ে কলকাতায় চলে যাবে, আর ভোটাররা চিকিৎসা পরিষেবা নিতে যাওয়ার জন্য ভাগীরথী ভাগীরথী ধরে দাঁড় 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 করে যাচ্ছে গরমে নন এসিতে। কলকাতা থেকে যেতে হবে না, যেদিনকে নেতারা এখানে হসপিটাল তৈরি করে দেবে তারপরে নেতাদের জন্য মারামারি করতে হবে, কি কি করতে হবে ভাববো আমরা। তার আগে আর নয়, হাত এবার পিছন দিকে, হাত আর সামনে নয় ভাই। হবে তো ভাই? অনুরোধ করছি, যার যে দল ভালো লাগবে করবেন। আমি আশা করবো আপনারা কামচিহ্নে ভোট দেবেন। এখানে যে হাজার হাজার প্রায় 5-7 হাজার মানুষ এসেছেন, আপনাদের কাছে অনুরোধ, আমাদেরকে একটু আপনাদের দায়িত্ব নিতে হবে। শুধু ভোটার হয়ে থাকলে হবে না, আপনাদেরকে দায়িত্বশীল কর্মী হতে হবে। কিভাবে? অন্তত এই যে 5-7 হাজার মানুষ আজকে এসেছেন, যদি দুটো করে 10টা করে ভোট যদি এই বিজেমূল তৃণমূল আর বিজেপির বাইনারিকে ভেঙে আইএসএফ এর কাছে আনতে পারেন, 5,000 মানুষ থাকলে 50,000 ভোট কিন্তু আমরা এখানেই পেয়ে যাচ্ছি। মুর্শিদুল ভাই এখান থেকে আইনসভার মধ্যে চলে যাচ্ছে, এখান থেকে হাবিব ভাই দেশের আইনসভার মধ্যে চলে যাচ্ছে। 10টা করে মানুষকে আমাদের পাশে নিয়ে আসতে পারবেন ভোট দায়িত্ব নিয়ে ভাই? মায়েরা হবে তো? মায়েরা একটু বোঝাতে হবে তো? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আদর্শে আদর্শিত হয়ে বাচ্চাদের হাতে
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
যোগদান করাচ্ছেন হাবিবুল্লাহ ভাই, মুর্শিদ ভাই যেমন এসে চলে যান, যোগদান করাচ্ছে। তবে একটা কথা, এটা পঞ্চায়েত তো, হ্যাঁ, আগামী দিনে যদি আমাদেরকে পঞ্চায়েত পরিচালনার দায়িত্ব দেন, টোটাল 100 দিনের কাজের নামে লিস্ট এখানে থাকবে। বিধবা ভাতা কারা পাচ্ছে, বাপ জীবিত আছে, বাপকে মৃত দেখিয়ে যারা বিধবা ভাতা তুলে খাচ্ছে সেটা বন্ধ করে দেবো। প্রকৃত গরিব যারা বিধবা ভাতা পাওয়ার দরকার মায়েদেরকে, তাদেরকে খুঁজে খুঁজে বিধবা ভাতা দেবো, তার লিস্ট এখানে থাকবে। আবাস যোজনার লিস্ট কারা পাওয়া হয়েছে সব লিস্ট এই পঞ্চায়েতের সামনে আমরা টাঙিয়ে দেবো, কোনো দুর্নীতি হতে দেবো না। জনগণের পঞ্চায়েত জনগণ এসে দেখবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার জয়েনিং করাচ্ছে কি শুনতে পেলে না কি বললাম?